আজকে আমাদের এখান থেকে শ্রীরামপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে পাঁচখানা টোটো আপাতত আমরা ছাড়ছি। শ্রীরামপুর শহরে বিভিন্ন পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে, ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে ঘুরে আমাদের উন্নয়ন কি করেছি, পথে উন্নয়নের পাঁচালির মাধ্যমে মানুষকে বুঝিয়ে দেবে, মানুষকে বলিয়ে দেবে কি দেখুন, আমরা শুধু ভোটের রাজনীতি করি না, আমরা মিথ্যা প্রতিশ্রুতি দিই না, আমরা যেটা বলি সেটা করার চেষ্টা করি এবং আমরা ইতিমধ্যে আমরা করেছি। সেই প্রকল্পগুলো তারা উন্নয়নের পাঁচালি বলে ইতিমধ্যে সব জায়গায় করবেন। এবং সবচেয়ে বড় পদক্ষেপ মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, মানুষদের ডেকে জিজ্ঞাসা করেছেন আপনার পাড়ায় আপনার বাড়ির সামনে কি সমস্যা আছে সেটা আপনারা বলুন। আমরা ইতিমধ্যে সেই প্রকল্পটা আমরা চালু করে রূপায়ণ হয়েছে। শ্রীরামপুর শহরে, শ্রীরামপুর পৌর এলাকায় বহু এলাকায় কাজ ইতিমধ্যে শুরু হয়ে এবং শেষ হয়ে গেছে। আগামী দিনে সারা শ্রীরামপুরে এই কাজটা হবে, আমাদের পাড়া আমাদের সমাধানের প্রকল্পে। এবং সাথে সাথে আমরা অনেকগুলো রাস্তা পথশ্রীর মাধ্যমে রাস্তাগুলো করব, রাস্তার উন্নয়ন করব। সেই কাজও অটোমেটিক শুরু হয়ে গেছে, কাজের অগ্রগতি চলছে। এটা হয়ে গেলে আগামী দিনে আমরা সত্যি পশ্চিমবাংলার মানুষকে তথা শ্রীরামপুরের মানুষকে একটা ভালো উপহার দিতে পারবো। এরপর আমরা মানুষের কাছে আবেদন রাখবো কি আপনারা আমাদের দুহাত তুলে আশীর্বাদ করুন, যাতে আপনাদের হয়ে আপনাদের সাথে থেকে আমরা কাজ করতে পারি। তার জন্য আজকে আমাদের পাঁচখানা টোটো বিভিন্ন ওয়ার্ড পরিক্রমা করবে। আমরা এই শুভ আমাদের এর মধ্যে উপস্থিত ছিলেন আমাদের অরিন্দম গুইন, আমাদের সভাপতি এবং এমএলএ। আজকে সভাপতি থাকতে পারেননি, অন্য কাজে আটকে পড়েছেন দিল্লিতে তার ফ্লাইট বাতিল হওয়াতে। এবং এখানে সিআইসি সদস্য এবং আমার পৌরসভার পৌর সদস্যরা আছেন আমার অগণিত তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ এবং নেতৃস্থানীয়, তাদের সম্মুখে আজকে এই পদযাত্রা আমাদের পথের উন্নয়নের পাঁচালি আজকে আমাদের শুভারম্ভ হলো। এই বলে।